হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড সাজেশনে আপনাদের স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের ভিডিওটিও ইউটিউব বিষয়ক। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করবেন। আপনার চ্যানেলটি যদি ভেরিফাই না করেন তাহলে আপনি ইউটিউবের অনেক সুবিধা থেকে বঞ্চিত হবেন। যেমন আপনি কাস্টম থাম্বনেইল অ্যাড করতে পারবেন না আপনার ভিডিওতে, তাছাড়া পনেরো মিনিটের বড় যে ভিডিওগুলো আছে ওইগুলো আপলোড করতে পারবেন না ইউটিউবে, এবং আপনার চ্যানেলের কাস্টম লিঙ্ক তৈরি করতে পারবেন না। তো ইউটিউব চ্যানেল তৈরি করার পর প্রথমে যে কাজটি সেটি হচ্ছে আপনার চ্যানেলটি ভেরিফাই করে নেওয়া। অবশ্যই চ্যানেলটি ভেরিফাই করে নেবেন। তো চলেন দেখায় কীভাবে চ্যানেল ভেরিফাই করবেন। আপনারা যদি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে চ্যানেল ভেরিফাই করতে চান তাহলে আপনাকে পিসি মোডে ব্রাউজ করতে হবে। যদি জানা না থাকে কীভাবে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে পিসি মোডে ব্রাউজ করতে হয় তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে শিখে নেবেন, সেখানে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর যাদের পিসি আছে তাদের তো কিছুই করতে হবে না, শুধু আমাকে ফলো করেন। এখানে ইউটিউবের মেনু বারে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন। তার আগে আপনারা এখানে খেয়াল দেখে নেবেন এখানে আপনার চ্যানেলটি সাইন ইন করা আছে কিনা। যদি সাইন ইন করা না থাকে তাহলে এখানে অবশ্যই চ্যানেলটি সাইন ইন করে নেবেন জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে। তারপর এখানে মেনু বারে ক্লিক করেন এই জায়গায়, তারপর মাই চ্যানেলে ক্লিক করেন। এখান থেকে ভিডিও ম্যানেজারে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন ভিডিও ম্যানেজার, ভিডিও ম্যানেজারে ক্লিক করেন। তারপর এখানে চ্যানেলে ক্লিক করেন। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখা, ভেরিফাই ক্লিক করেন। এখানে আপনার দেশ সিলেক্ট করেন, আপনি যে দেশে থাকেন সেই দেশ সিলেক্ট করেন। তারপর আপনি কী কীভাবে আপনার ভেরিফিকেশন করবেন, ভয়েস কলের মাধ্যমে নাকি টেক্সট মেসেজের মাধ্যমে, যে কোনো একটা সিলেক্ট করেন। আমি টেক্সট মেসেজ দিলাম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার টাইপ করেন।
অবশ্যই কান্ট্রি কোড ছাড়া, কারণ কান্ট্রি কোড কান্ট্রি সিলেক্ট করা আছে, যার কারণে কান্ট্রি কোড টাইপ করতে হবে না। এখানে শুধু আমি মোবাইল নাম্বারটা টাইপ করব, zero double one two double one seven zero eight six two. তারপর সাবমিট বাটনে ক্লিক করেন। আপনার মোবাইলে একটা এস এম এস চলে যাবে, ভেরিফিকেশন কোড। সেই কোডটা এখানে টাইপ করলেই আপনার ওই নাম্বারে, যে নাম্বারে আপনি ভেরিফাই করবেন ওই নাম্বারে একটা এস এম এস চলে যাবে। এস এম এস চলে যাওয়ার পর এখানে আপনার ছয় ডিজিটের যে কোড নাম্বারটা যাবে ওটা এখানে টাইপ করবেন। টাইপ করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার চ্যানেলটি ভেরিফাই হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।